আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আমরা কালকে রাত্রে দুইটা গাড়ি কিনছিলাম। তো ওই দুইটা গাড়ি কেনার সময় আমরা ভিডিও দিছিলাম। তো যখন আমরা গাড়ি কিনলাম ওই সময়ের ভিডিও আমরা ছাড়ছিলাম। তো ওর মধ্যে থেকে একটা গাড়ি এই ভাইরা এসে নিয়ে গেল। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় ছিল। এই গাড়িটা 2023-এ কেনা, 23-এর 4 মাসে। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা যাদের কাছে এটা বিক্রি করলাম তাদের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো? জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভাই, একটু আপনাদের পরিচয়টা বলেন, কোন জায়গা থেকে আসছেন?
আমি শাহ আলম, আমার বাড়ি টাঙ্গাইল সদর, বাগিল।
জি। জি। বাগিল। ভাইয়ের বাড়ি একই জায়গায়।
একই জায়গায়।
তো গাড়িটা তাহলে কার জন্য নেওয়া হইলো?
মোহাম্মদ মজনু মিয়া।
মজনু মিয়া কি আপনিই? জি। গাড়িটা কি আপনার ভালো লাগছে, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, তাই তো নিলাম।
ও যাক মাশাল্লাহ। গাড়িটা কত টাকাতে কিনলেন? 1,30,000। তো দর্শক আপনারা শুনলেন 1,30,000। এই গাড়িটা কত কিলো চলছিল কালকে আমি দেখাইছিলাম, এখনও একটু দেখাই। এই গাড়িটা অনলি রান করছে হইলো 5379 কিলোমিটার। এই গাড়িটা এখনও সার্ভিসিং ফ্রি আছে। তো এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম আপনারা শুনলেন। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আব্দুল Baten Enterprise. ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, যাদের এই ধরনের গাড়িগুলো লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। এখানে আসলে আপনারা অল্প মূল্যে ভালো মানের গাড়ি পাবেন। তাই আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। এখানে আসলে আপনারা সব ভালো মানের গাড়ি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যে গাড়ি লাগবে আমাদের কাছে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।